এই ভিডিওটা আমি বানিয়েছিলাম নববর্ষের দিনে। হ্যাঁ হ্যাঁ, জানি জানি অনেকটাই লেট হয়ে গেল, বাট তাও সকলকে জানাই শুভ নববর্ষ। তো এটা আমি কিছু প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, ফোনে স্টোরেজ প্রবলেম আর আমার নিজের পার্সোনাল কিছু প্রবলেমের জন্য। তো তাও আমার কাছে যেহেতু ভিডিওটা ছিল, ওর জন্যই আমি ভিডিওটা আজকে এডিট করে, কারণ একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র যারা ভিডিও বানায় তো তারাই জানে। তো যেহেতু আমার ফোনে ছিল তাই আমি ভিডিওটা আপলোড করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করি। Hello everyone, welcome back to my channel Bristi's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
তোমরা নববর্ষের দিনটা কেমন কাটিয়েছিলে? তো আমরা চলে গিয়েছিলাম চণ্ডীতলায়, তো চণ্ডী মায়ের কাছে। তো চণ্ডী মায়ের ব্যাপারে আর কী বা বলবো, তো তোমরা তো সকলেই জানো যে মা কতটা জাগ্রত আর এখানে কতটা যে ভিড় হয়, তো তোমরা সেটা তো দেখতেই পাচ্ছ। এত লোকজনের ভিড় এখানে আর এত পরিমাণে আওয়াজ, মানে বলার মতো না। আর সেদিন তো ছিল প্রচণ্ড পরিমাণে গরম, কারণ এই পুজোটাতে প্রচণ্ড গরম হয়। তো দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, আর এখানে তো আমার গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এদিকে মাকে প্রদক্ষিণ করছিল অনেকেই, কারণ ডাঙ্কা নিয়ে যে যে দলগুলো আসে সেই দলগুলো আসছিল আর মাকে চারিদিক থেকে প্রদক্ষিণ করছিল। আর এটাই হচ্ছে এখানে মেন মানে দেখার জিনিস। আর এত পরিমাণে এখানে আওয়াজ কি বলবো। তো এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগে হচ্ছে মেয়েরা ডাঙ্কা বাজায়। তো তোমরা একটুখানি পরেই দেখতে পাবে যে এখানে কত কত মেয়েরা ডাঙ্কা বাজায়। তো ওই ডাঙ্কা বাজানো অনেকটাই কষ্ট, দেখতে যতটা ভালো লাগে কিন্তু যারা করে তাদের অনেকটাই কষ্ট। আর এখানে এমনভাবে বাতাসা ছুটছে পুরো মাথা ফাটিয়ে দেওয়ার মতো। আর এদিকে অনেকেই প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে, আর আমার অবস্থা তো পুরো এখানে খারাপই হয়ে গেছে একদম। আর আমরা এই যে চারজন মিলে চলে গিয়েছিলাম এখানে, আর গরমে আর বেশিক্ষণ থাকতে ভালো লাগছিল না। এই যে দেখো এখানে মেয়েরা ডাঙ্কা বাজাচ্ছে, এই জিনিসটা আমার এত ভালো লাগে। তো তোমরাও একটু আওয়াজটা শোনো যে এখানে কতটা পরিমাণে আওয়াজ হচ্ছে। তো এরকম তো এখন চলতেই থাকবে প্রায় সন্ধ্যে 6টা 6:30 পর্যন্ত হয়তো, কারণ আমি ঠিক জানি না, বাট তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তারপর আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, ওর জন্য আমরা খেতেও বসে পড়েছি। আর আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আমরা টোটো পেয়ে গেছি, কারণ এতটা পরিমাণে ভিড় এখানে, তো কি বলবো। তো তোমরা তো সবাই দেখতেই পেলে। আর তারপর এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে তো এত গরম লাগছে আর ভালোই লাগছিলো না। তো এই যে তারপর আমরা এখানে বাড়িতে এসে আইসক্রিম খেয়ে নিলাম। তো বাই।